স্বাগতম বাংলাদেশের সবুজ স্বর্গখ্যাত চায়ের রাজধানী Sreemangal এ। পাহাড়ি আঁকাবাঁকা পথের ধারে সারি সারি চা বাগান, মনোমুগ্ধকর পাহাড়ি সহজ সরল চাষিদের জীবন, বিলাসবহুল রিসোর্ট, হোটেল কিংবা সাত রঙের চায়ের গল্পের পাশাপাশি লাউয়াছড়া বন, রাবার বাগান কিংবা তাঁতিপল্লী, কি নেই এই Sreemangal এ। সত্যি এ যেন সৃষ্টিকর্তা তুলিতে আঁকা এক নৈসর্গিক ভূখণ্ড, যা আপনাদের Sreemangal ট্যুরকে পূর্ণতা দেওয়ার জন্য যথেষ্ট। আজ আমরা আমাদের Sreemangal ভ্রমণের ছোট্ট এই ভিডিওটিতে আপনাদের Sreemangal এর জনপ্রিয় স্থানগুলো ঘুরে ঘুরে দেখাবো আর আমরা নিজেও দেখব। তাই এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। চলেন তাহলে শুরু থেকে শুরু করি। আমাদের Sreemangal ভ্রমণের দ্বিতীয় দিনে আপনাদের স্বাগতম। আজ আমরা যাচ্ছি Sreemangal এর অন্যতম জনপ্রিয় পর্যটক স্পট নূরজাহান টি এস্টেটে। নূরজাহান টি এস্টেটে যাওয়ার পথে Sreemangal এর আঁকাবাঁকা পাহাড়ি পথ বেয়ে যত যাচ্ছি ততই অভিভূত হচ্ছি। সত্যি অসাধারণ Sreemangal. আর Sreemangal কে কেন চায়ের রাজধানী বলা হয় তা ইতিমধ্যে বুঝতে পারছি। চায়ের সমুদ্রে ভাসতে ভাসতে আমাদের চাঁদের গাড়ি ছুটে চলছে আমাদের ড্রিম ডেস্টিনেশন নূরজাহান টি এস্টেটের দিকে।
ভাই, লাইফে অনেক টাকা কামাইতে হবে, টাকা কামাইতে হবে নিঃসন্দেহে, কিন্তু সেই টাকা ব্যবহারের জন্য আপনার জায়গাও খুঁজতে হবে। আর যে জায়গাটা আমার কাছে বেস্ট মনে হয় যে ঘুরতে হবে, প্রচুর ঘুরতে হবে, নিজেকে জানতে হবে, দেশকে জানতে হবে, নিজের জ্ঞানের পরিধি ব্যাপ্তি করতে হবে, আর তার জন্য আপনাদের ঘুরতে হবে, সময় পেলেই ঘুরতে হবে, যখনই সময় পাবেন ঘুরবেন। দেখেন কি সুন্দর Sreemangal, সত্যিই অসাধারণ Sreemangal, আমার চিন্তার চেয়েও বেশি সুন্দর। আমি যতটা না চিন্তা করছি Sreemangal সুন্দর, তার চেয়ে অনেক বেশি সুন্দর Sreemangal. দেখেন না ভাই, ওই দেখেন পাহাড়ে খাঁজে বেজে আপনার মানে চায়ের পাতা সংগ্রহ করছে আপনার নারী পুরুষ সবাই। আর আকাশটা এতটাই মেঘলা যে আজকে মানে টোটালি এই ট্রিপটা আমাদের ফেভারে চলে গেছে। কোনো রোদ নাই, ছাদ খোলা গাড়িতে মানে যে একটা মজা পাচ্ছি। দেখেন আমাদের সামনের জিপে ভাইরা অনেক মজা করতেছে, আপুরা ভিডিও করছে, আমরা গল্প করছি, আর ছাদ খোলা গাড়িতে Sreemangal এর নান্দনিক সৌন্দর্য উপভোগ করছি। যখনই সময় পাবেন Sreemangal এ চলে আসবেন। মানে হাইপের হোটেল গ্র্যান্ড সুলতান, হ্যাঁ এটাই হচ্ছে সেই বিখ্যাত হোটেল গ্র্যান্ড সুলতান, যেটা Sreemangal এই পড়ে। স্বাগতম কমলগঞ্জ। এখন আমরা কমলগঞ্জ মানে রেঞ্জে চলে আসছি। আপনাদের একটা জিনিস দেখাই, Sreemangal মানেই যে শুধু চা বাগান, চা গাছ, চায়ের দেশ, ব্যাপারটা এমনও না। দেখেন Sreemangal এ আপনারা কত বড় ঘন বন পেয়ে গেছেন। দেখেন এই অঞ্চলটা মূলত পুরো একটা মানে পাহাড়ি বনাঞ্চলে বেষ্টিত একটা এরিয়া, যেটা আমরা সবসময় বান্দরবন, লামা, মিরিঞ্জা, তারপর হচ্ছে খাগড়াছড়ি, এই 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 দিকের পাহাড়গুলো যেমন একটা হাইপ থাকে, মানে সৌন্দর্য থাকে, মূলত Sreemangal এর এই সাইডটাতে আসলে আপনারা মাধবপুর রেঞ্জে ঢুকলেই আপনারা এই সৌন্দর্যটা পেয়ে যাবেন। মানে মূলত আপনারা এখানে Sreemangal এ চা বাগান পাচ্ছেন, তারপরে আপনারা লেক পাচ্ছেন, তারপরে পাহাড় পাচ্ছেন, বন পাচ্ছেন, মানে সব কিছুর মিশেলে সত্যি একটা অসাধারণ ট্যুরিজম প্লেস হচ্ছে Sreemangal মাধবদী।
Sreemangal মাধবপুর রেঞ্জের এই গহীন অরণ্য দিয়ে যখন আমাদের গাড়ি যাচ্ছিল, আমরা তো ভীষণ অ্যাডভেঞ্চার করছিলাম, ট্যুরটাকে জার্নিটাকে এনজয় করছিলাম। আর আমরা যেহেতু সবাই প্রফেশনাল, আমরা মোটামুটি এখানে সবাই ব্যাংকার, কিন্তু ব্যাংকাররা যে অনেকগুলা গুণের অধিকারী হয় তার মধ্যে অয়ন আপু একজন। অয়ন আপু অনেক ভালো গান গায়। আপু সে টু হাই।
যদিও হাই, যদিও আমার গলা ভাঙা, তাও ট্রাই করছি।
অয়ন আপু অসম্ভব সুন্দর গান গায়, কিন্তু আসলে এই সিচুয়েশনে কেমন ভয়েস আসবে বলতে পারছি না, তারপরেও আপু আপনাদের শোনাচ্ছে। আপু
তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় ছাড়ে না, বায়োস্কোপের নেশায় ছাড়ে না। তারপর তোমার চাচার বাড়ি, মায়ের দিকে কুকুর ঘর, সেই ভাবনার বয়স আমার বাড়ে না, সেই ভাবনার বয়স আমার বাড়ে না।
অয়নাপুর গান শুনতে শুনতে আমাদের গাড়ি আবারও ছুটে চলছে নূরজাহান টি এস্টেটের দিকে।
আমাদের সামনে গাড়িটা অলরেডি চলে গেছে, আমরা বেশ এনজয় করছিলাম। এই পর্যায়ে রাস্তা ঢালু হয়ে গেছে, আমরা নিচের দিকে যাচ্ছি। দেখেন, বাও, অসম্ভব সুন্দর। মানে রাস্তা যত গহীনে যাচ্ছে মনে হয় আমরা ঠিক বনের গভীরে চলে যাচ্ছি। তাইটা দেখেন, এই যে আহ খাগড়াছড়িতে যেমন আনারস পাওয়া যায়, মাধবপুরেও আনারস পাওয়া যায় Sreemangal এ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব আনারসের বাগান। এগুলো জুম চাষিরা মূলত এই আনারসগুলো চাষ করে, যেটা বান্দরবান, লামা এই অঞ্চলে করে। এই যে আরেকটা জীব আসছে, প্রত্যেকটা জীবে অনেক সুইট। এই ভয় পাচ্ছেন না আপু? এনজয় করছেন আপু? এনজয় করছেন? এনজয় করতেছো? এই আমাদের বস আপু এনজয় করতেছে। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটা ট্যুর অ্যারেঞ্জ করে দেওয়ার জন্য। ইতিমধ্যে মাধবপুর রেঞ্জ পার করে আমরা চলে এসেছি Sreemangal এর সবচেয়ে জনপ্রিয় টি ফরেস্ট। এটা হচ্ছে নূরজাহান টি ফরেস্ট, নূরজাহান চা বাগান। এই যে আমাদের লেডিসরা নামতেছে, সামনে ভাইরা আছে, আরও একটা ট্যুরিস্ট গ্রুপ আসছে। এই এই জায়গাটাতে আসতে গেলে মূলত এই গাড়িগুলাই নিয়ে আসতে হয়। গাড়িগুলো অনেক সুইট। কেমন এনজয় করলেন এই রেঞ্জটা?
প্রচুর। এই রুটটা আরো অনেক দূর থাকতো, তাহলে আমরা এনজয়টা আরো বেশি করতে পারতাম।
সত্যি অসাধারণ না?
অসাধারণ।
আমাদের Sreemangal ট্রিপের দ্বিতীয় দিনে আজ আমরা আছি Sreemangal এর অন্যতম জনপ্রিয় tea estate Nurjahan tea estate. এটাই হচ্ছে নূরজাহান টি এস্টেট, Sreemangal এর অন্যতম বড় এবং জনপ্রিয় টি এস্টেট। মানে যারা Sreemangal এ আসে মূলত তারা এখানে আসে না এরকমটা হয় না। Sreemangal এ যে কয়টা মানে পর্যটক হাইপের প্লেস আছে তার মধ্যে নুরজাহান টি এস্টেটটা অন্যতম। এখানে আসার সময় আমার দুইজন ভাইয়ের সাথে পরিচয় হলো, তারা আসছে রাজশাহী থেকে। তাদের অনুভূতিটা নেওয়ার একটু চেষ্টা করি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, বেশ ভালো আছি।
আপনার নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ পারভেজ মোশাররফ।
পারভেজ ভাইয়া। ভাইয়া
আমি মোহাম্মদ শাখাত হোসেন সাজিদ।
সাজিদ ভাই, আপনারা আসছেন কোথা থেকে?
আমরা রাজশাহী থেকে এসেছি।
রাজশাহী থেকে।
জি জি।
রাজশাহী তো অনেক দূরে। তো রাজশাহী থেকে আপনারা Sreemangal প্ল্যান করলেন কিভাবে করলেন?
আমাদের প্রথমত ইচ্ছা ছিল পাঁচ ছয় জনে আসার, তো অনেকের অনেক সমস্যা দেখা গেছে, তো এই জন্য হুট করে অনেকে যাবে না এসব বলছে।
হ্যাঁ, আচ্ছা
তো দুজনের ইচ্ছা শক্তি ছিল বলেই আমরা আসতে পারছি এবং আমরা দুদিন সিলেটেও সময় কাটিয়েছি, তারপর আজকে Sreemangal এসেছি।
আচ্ছা,
আমরা ইতিমধ্যে লাউয়াছড়া জাতীয় উদ্যান ঘুরেছি, তারপর নুরজাহান টি স্টেটে আসলাম।
ওয়াও ওয়াও,
ওভারঅল আলহামদুলিল্লাহ।
এরপরেও আমাদের প্ল্যান আছে আর কি, যে আমরা নেক্সট হয়তো দু একটা প্লেস আরো ঘুরবো।
আরও ঘুরবেন?
আসলে আমাদের ব্যাপারটা কি, ফ্রেন্ডরা এমনটা হয় যে আহ, প্রথমত প্ল্যান করলে দেখা যাচ্ছে দশ পনেরো জন মানে বলে যে না না আমি তো যাবো, আমরা যাবো, বা কেউ না করে না।
হ্যাঁ, আচ্ছা হুম,
অথচ যখনই প্ল্যান আস মানে এক্সিকিউট করার ব্যাপারটা আসে যে সামনে যতদিন আগায়, যে মনে করেন যে একটা টাইম ফিক্সড করা হয়, যত কাছে আসে তত ফ্রেন্ড কমতে থাকে, এই ও সমস্যা দেখাইতে থাকে।
আচ্ছা, জি, টাইম যত কাছে আসে আর কি,
কিন্তু খুবই সিলি ম্যাটার, হ্যাঁ, এগুলো দেখায় আসলে দেখায় আহ, থাকে না, হ্যাঁ রিভার্স করা যায়।
এগুলো রিভার্স করা যায় আসলে, মানে ফ্রেন্ডরা ইস্যু ক্রিয়েট করলে ইস্যু।
হ্যাঁ, আমাদেরও আহ, ই ছিল যে আমরা চার পাঁচজন অন্তত আসবো।
যে কেউ যদি একা আসতে চান তাও পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
এখানে আসলে যে শুধু আপনাকে চাঁদের গাড়ি ভাড়া করতে হবে এমনটা না, আপনি কাটা কাটা ভাবেও একা একাও যেতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, হুম।
আমরা প্রথমত
আমরা দুজনে প্রথমত ভয় করেছিলাম যে আমরা পাবো কি না, গাড়িতে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবো কি না। এখানে এসে যাতায়াত ব্যবস্থা খুব ভালো দেখলাম, কোনো সমস্যা নাই। আপনার রিল্যাক্সে দুই একজন হলেও আসতে পারেন, কোনো সমস্যা নাই।
আর
সবচেয়ে বড় কথা ট্রাভেলের জন্য ইচ্ছা শক্তির দরকার,
হ্যাঁ, ইচ্ছা শক্তিটাই মেন।
ইচ্ছা শক্তিটাই
আর ফ্রেন্ড সার্কেল আসলে আনন্দটা বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু ভাই আপনি ফ্রেন্ড কোথায় পাবেন যখন দেখবেন একটা প্ল্যান করতেছেন দশজন ফ্রেন্ড অ্যাগ্রি হয়ে যাচ্ছে যে আমরা আসবো, কিন্তু আসার সময় দেখা যায় যে কমতে কমতে একজন দুইজন এসে।
হ্যাঁ হ্যাঁ আমাদের ক্ষেত্রেও
সময় যত আগাইতে
হ্যাঁ,
ঠিক তা এমনটাই হয়েছে।
থাকে ফ্রেন্ডরা তত।
সত্যি আপনারা ইন্সপিরেশন হয়ে থাকবেন। স্বামী, Sreemangal ট্রিপের এখন আমরা আছি নূরজাহান টি এস্টেটে। কেমন লাগতেছে এই অনুভূতিটা বলো তো?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আসো হয়তো
উপরে উঠতে পারলে আরো বেশি ভালো লাগতো, কিন্তু এখানে বলে দেওয়া আছে যে জনসাধারণের প্রবেশ নিষেধ।
জনসাধারণ প্রবেশ নিষেধ, তারপর অনেকে যায়, কিন্তু এখন তো অনেক বেলা হয়ে গেছে, তাই এটা লক করে দেওয়ার কারণ হচ্ছে যে সবাই দৌড়ে পাহাড়ের উপর উঠে যায়, ঠিক আছে, নামতে নাম
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ওদের তো এগুলো নষ্ট করে তো এর জন্য, কিন্তু উঠতে পারলে আরো ভালো লাগতো।
হুম উঠতে পারলে ভালো লাগতো। উঠতে চাও?
হ্যাঁ।
তাহলে একটু উঠো। তুমি তো উঠতে পারবে না,
না, আমি এখন উঠবো না, কারণ আমরা এখন আমরা আরেকটা জায়গা যাব।
মাধবপুর যাচ্ছি আমরা এরপর।
হ্যাঁ সেটাই।
তাহলে
কণ্ঠটা আমার অনেক ভাঙা,
ভেঙে গেছে। তুমি বলো, এখন কেউ যদি আসে Sreemangal এ তুমি আসতে বলবা?
ঠান্ডা। অবশ্যই আসতে বলবো।
নূরজাহান টি এস্টেট ঘোরাফেরা শেষ করে এখন আমরা যাব আমাদের নেক্সট ডেস্টিনেশন মাধবপুর লেকের উদ্দেশ্যে। অলরেডি আমাদের মানে ট্যুর হোস্ট আমাদের আপু সবার আগে জিপের উপর চলে গেছে, আপুর সাথে ভাইয়া আছে, আমাদের একটা লিটল চ্যাম্প আছে, এই হচ্ছে লিটল চ্যাম্প, এই সে হাই।
ও কিন্তু, তুমি মেসি ভক্ত না রোনালদো?
রোনালদো।
রোনালদো, কিন্তু মেসি তো অনেক ভালো খেলে।
মেসি একটা ফালতু প্লেয়ার।
ফালতু প্লেয়ার কেন?
খেলা মানে চুরি করে দিতে।
মেসি চুরি করে?
হ্যাঁ।
কি বলো?
হ্যাঁ।
আচ্ছা, মেসি কি চুরি করে কিনা আপনারা সবাই কমেন্টস করে জানাবেন। Sreemangal এর এই রেঞ্জ দিয়ে যাচ্ছি, দেখেন আমরা কিন্তু এখনো নুরজাহান টি এস্টেটের এরিয়াতেই আছি। যত দূর চোখ যায় পুরোটাই হচ্ছে নুরজাহান টি এস্টেট। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এখান থেকে মূলত আপনার যে শহরে ব্যাপারটা, সে ব্যাপারটা উধাও হয়ে গেছে। এখানকার যে রাস্তাটা, এটা কিন্তু আপনার আহ, মানে এই রাস্তাটা পুরোটাই ইট বিছানো রাস্তা, মানে পিচের রাস্তা শেষ হয়ে গেছে আমাদের আহ, নূরজাহান টি এস্টেটের ঠিক ফ্রন্টের সাইড থেকেই। এখন যে রাস্তাটা আমরা পাইছি, এই রাস্তাটা মূলত পুরো রাস্তাটাই হচ্ছে ইট বিছানো। মানে গ্রাম্য যে একটা ব্যাপার থাকে, সে ব্যাপারটা এখন আমরা ফিল পাচ্ছি। দেখেন যত দূর চোখ যায়, যত দূর ডানে বাঁয়ে ফ্রন্ট সামনে পিছনে যত দূর চোখ যায়, এই পুরো এরিয়াটা হচ্ছে নূরজাহান টি এস্টেটের এরিয়া। আর এখন এখান থেকে কাঁচা রাস্তা শুরু। ভিডিওটি বেশ বড় হওয়ার কারণে এখানে রাখতে বাধ্য হচ্ছি। আমি আমার পরবর্তী ভিডিওতে Sreemangal এর আর একটা জনপ্রিয় পর্যটক স্পট মাধবপুর লেক এক্সপ্লোর করব। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আগাম আমন্ত্রণ রইল। দেখা হচ্ছে মাধবপুর লেকে।